মহেন্দ্র সিং ধোনির ওই ছক্কাতেই কি কলকাতা নাইট রাইডার্সের আইপিএলটা শেষ হয়ে গেল? মানে শেষ হয়ে গেল বলতে আইপিএল এর প্লে অফে ওঠার সম্ভাবনাটা কি শেষ হয়ে গেল কিনা? কাগজে কলমে এখনো রয়েছে সম্ভাবনা, এখনো কেকেআর এর হাতে দুটো ম্যাচ আছে, সেই দুটো ম্যাচ যদি তারা জেতে তাহলে টপ ফোরে থাকতেই পারে, কিন্তু যদি না থাকে তাহলে পেছনে ফিরে তাকিয়ে ধোনির এই ছক্কাটাকে একটা বড় ব্যাপার বলে মনে হতে পারে। যেমন এই ম্যাচটাতে লাস্ট ওভারটাতে চেন্নাই সুপার কিংসের আট রান প্রয়োজন ছিল এবং প্রথম বলটাতে হাতে মাত্র দুই উইকেট, প্রথম বলটাতেই মহেন্দ্র সিং ধোনি যেই ছক্কাটা মেরে দিলেন তাতেই কলকাতার ওই সম্ভাবনাটা শেষ হয়ে গেল কিনা প্রশ্নের জায়গা সেটা। কলকাতা শেষ পর্যন্ত এই ম্যাচটা দুই উইকেটে হেরে গেছে, যেই পরাজয়ে তারা পয়েন্ট টেবিলের ছয় নম্বরেই থেকে গেল বারো ম্যাচ শেষে এগারো পয়েন্ট। এখন শুধুমাত্র তাদের হাতে থাকা শেষ দুটো ম্যাচ জিতলেই হবে না, অন্যান্য ম্যাচে রেজাল্ট টেজাল্টগুলো তাদের পরে আসতে হবে যদি প্লে অফে খেলতে হয়। কাজটা তাদের জন্য নিঃসন্দেহে অনেক কঠিন হয়ে গেল। আর চেন্নাই সুপার কিংস টুর্নামেন্ট থেকে তাদের বিদায় আগেই হয়ে গেছে, মানে then again tournament মানে প্লে অফে ওঠার সম্ভাবনা থেকে, সেইখানে তারা প্রাইডের জন্য খেলছে এবং আজকের এই ম্যাচটাতে তারা যেইভাবে জিতেছে এইভাবে যদি পুরো টুর্নামেন্ট জুড়ে খেলতে পারতো তাহলে বারো ম্যাচ শেষে সিএসকে এর মাত্র তিন নাম্বার জয় এইটা হয় না, এর চেয়ে ভালো রেজাল্টই করার কথা। যাই হোক, শেষ পর্যন্ত গিয়ে ধোনির এই ছক্কাটাই কি এই ম্যাচের টার্নিং পয়েন্ট? আমার কাছে সেটা মনে হয় না। টার্নিং পয়েন্ট তাহলে কোনটা? দেখুন, একশো উনআশি রান করেছিল কেকেআর, যেই ইনিংসটা যথেষ্ট স্ট্রেঞ্জ ছিল। স্ট্রেঞ্জ এই অর্থে যে তারা পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে এক উইকেট হারিয়ে সাতষট্টি রান করেছে, তারা শেষ ছয় ওভারে সত্তর রান করেছে, আর মাঝখানের আট ওভারে তারা মাত্র বিয়াল্লিশ রান করেছে। প্রথম ছয় ওভারে সাতষট্টি, শেষ ছয় ওভারে সত্তর, মাঝখানের আট ওভারে যে মাত্র বিয়াল্লিশ রান করেছে, সেই কারণেই কিন্তু কেকেআর এর স্কোরটা দুইশো ছুঁতে পারেনি। অবশ্যই এই যে একশো উনআশি পর্যন্ত গেছে সেইখানেও চেন্নাই সুপার কিংসের অবদান রয়েছে। অবদান এই সেন্সে যে ধরেন আজিঙ্কা রাহানেকে তারা ড্রপ করেছে যখন পনেরো রানে তাদের ফিল্ডার, সেই রাহানে আটচল্লিশ করেছে, কিংবা ধরেন ওইখানটাতে আরও একটা হচ্ছে কি যে রঘুবংশীকে ড্রপ করেছে, ওটা টাফ চান্স ছিল বারো রানে তিনি ছত্রিশ করেছেন, আর শেষ দিকে গিয়ে আন্দ্রে রাসেলেরও একটা আটত্রিশ রানের ইনিংস রয়েছে, ফলে তারা একশো উনআশি পর্যন্ত যেতে পারে। এবং এই রান তারা করে যখন পাওয়ার প্লের মধ্যেই পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে ফেললো চেন্নাই সুপার কিংস, তখন কিন্তু জয়ের জন্য কে কে আরই ফেভারিট। সেই পাঁচ উইকেটের মধ্যে আয়ুষ মাত্রের দিকে তাকিয়েছিলাম আলাদা করে, এবং এক্স্যাক্টলি বৈভব সূর্যবংশীর ক্ষেত্রে যেটা ঘটেছে আয়ুষ মাত্রের ক্ষেত্রেও সেটাই ঘটলো। বৈভব যেমন সেঞ্চুরি করার পরের ম্যাচটাতেই শূন্য রানে আউট হয়ে গেছেন, আয়ুষ মাত্রেও আগের ম্যাচে চুরানব্বই রানের একটা অসাধারণ ইনিংস খেলেছেন, সতেরো বছর বয়সী ক্রিকেটার। নেক্সট ম্যাচটাতে এই ম্যাচে তিনি শূন্য রানেই আউট হয়ে গেছেন। এবং যেটা বললাম যে ষাট রানে যখন তাদের পাঁচ উইকেট চলে যায়, মনে হচ্ছিল যে চেন্নাই সুপার কিংসের যে ডিজাস্ট্রাস আইপিএল সেইটা এই ম্যাচেও কন্টিনিউ করবে, প্রাইডের জন্য খেললেও সেই প্রাইডটা দেখানোর মতো কিছু তাদের থাকবে না। তবে সিক্সথ উইকেট পার্টনারশিপে ওইখানটাতে হচ্ছে গিয়ে ব্রেভিস এবং শিবম দুবে তারা শিপটা স্টেডি করেছেন। স্পেশালি এইখানে ব্রেভিসের ওই ওভারটা কথা বলতে হবে, দশ ওভার শেষে তারা পাঁচ উইকেটে তিরানব্বই ছিল, এগারো নম্বর ওভারে বৈভব অরোরাকে তিনি তিনটা ছক্কা তিনটা চারে তিরিশ রান নিয়ে নিয়েছেন। তার মধ্যে প্রথম বলটা ওভারে যে ছক্কাটা মেরেছেন লং অফে রঘুবংশী, তিনি যদি বলের ফ্লাইট জাজমেন্টটা ঠিকঠাক হতো তাহলে ওইটা ক্যাচ করে ফেলতে পারতো, ক্যাচ ওইটা হয়ে যেতেই পারতো, অবশ্যই হওয়া উচিত ছিল, কিন্তু তিনি সেটা করতে পারেননি। ওই সুযোগটা কাজে লেগে ওভারটাতে হয়ে গেল ওইখানটাতে তিরিশ রান। ম্যাচে প্রবলভাবে ফিরে আসে সিএসকে। ব্রেভিসের পর পর তিনি আউট হয়ে গেছেন বান্ন রান করে পঁচিশ বলে। শিবম দুবে তারপরে ছিলেন ইনিংসের পরের অংশে তিনি রানের গতিটা বাড়িয়েছেন। উনিশ নম্বর ওভারে গিয়ে যখন চল্লিশ বলে পঁয়তাল্লিশ রান করে আউট হয়ে গেলেন দুবে, এবং ওই ওভারটাতেই অরোরারি ওই ওভারটাতে নূর আহমেদও যখন আউট হলেন লাস্ট ওভারে হাতে দুই উইকেট নিয়ে আট রান প্রয়োজন ছিল সিএসকে, এবং বললাম যে প্রথম বলটাতেই ধোনি ছক্কা মেরে মোটামুটি অনিশ্চয়তা দূর করে দিয়েছিলেন। তারপর আবার অনিশ্চয়তা তৈরি ছিল, কেননা সেকেন্ড বলটাতে সিঙ্গেল তিনি রিফিউজ করেছেন, থার্ড বলে আবার ঠিকই সিঙ্গেল নিয়েছেন, ফলে শেষ তিন বলে লাগবে হচ্ছে গিয়ে আর এক রান, আর শেষ দুইটা উইকেট যদি পড়ে যায় তাহলে খেলা সুপার ওভারে চলে যাবে। কাম্বুজ অবশ্য ফোর্থ বলটাতেই চার মেরে তিনি হচ্ছে গিয়ে ম্যাচটা শেষ করে দিয়েছেন, দুই বল হাতে রেখেই দুই উইকেটে ম্যাচটা জিতে গিয়েছে সিএসকে। তাহলে এই যে ম্যাচটা হলো সেই জায়গাটাতে আপনি চেন্নাই সুপার কিংসের দুই উইকেটে জয়ের টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? আমার কাছে ওই ইনিংসের এগারো নম্বর ওভার, যেখানে ব্রেভিস অরোরাকে তিরিশ রান নিয়েছেন এবং প্রথম বলটাতে স্পেশালি তিনি যে লাইফটা পেয়েছেন সেটি আমার কাছে মনে হয় টার্নিং পয়েন্ট। কেননা ওই ওভারটা ম্যাচের বিবেচনায় খুবই সিগনিফিক্যান্ট। প্রথম বলটাতে যদি তিনি আউট হয়ে যেতেন তাহলে শুধুমাত্র ছয় নম্বর উইকেটটাই হারাতো না চেন্নাই সুপার কিংস, এই যে এতগুলো রান করে আস্কিং রেটের প্রেশারটা কমিয়ে ফেলা সেটাও কিন্তু আসলে হতো না। তো সবকিছু বিবেচনায় আমার কাছে মনে হয় যে বৈভব অরোরার করা ওই এগারো নম্বর ওভার, যে ওভারের প্রথম বলটাতে ব্রেভিসকে ড্রপ করা হয়েছে এবং ওই ওভারটাতে তিনি যে তিরিশ রান তুলে নিয়েছেন সেইটাই শেষ পর্যন্ত ডিফারেন্সটা মেক করে দিয়েছে ধোনির লাস্ট ওভারের প্রথম বলের সেই ছক্কাটাকে ছাপিয়েও। ওইটাই তাই আমার কাছে টার্নিং পয়েন্ট।